বাইঞ্চোদ স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে আছে, আমি যে কতবার আমি কাদের জন্য আন্দোলন করলাম, আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম, কাদের জন্য আন্দোলন করছি আমরা? আর দেশে কি হচ্ছে এখন এগুলা, দেশে কি হচ্ছে এগুলা? আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি, আমরা কোনো বাইঞ্চোদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামিনি। রাস্তায় রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে, যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলো কারা করতেছে? এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে। এই এরা সুবিধাবাদী, এরা সুবিধা নিচ্ছে, এরা সুবিধা নিচ্ছে। আমাদের ছাত্ররা যারা আছে, আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে, তারা সবাইকে আমি অনুরোধ করতেছি, দুই হাত জোড় অনুরোধ করতেছি, তোমরা যে যেখানে আছো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো, এটা তোমরা প্রোটেক্ট করো। আমরা এরকম স্বাধীনতা চাইনি, এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি, এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই। কি স্বাধীনতা, আমরা কি স্বাধীনতা করলাম, কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে? আমরা কি এই আন্দোলন করছি? আমরা তো এই আন্দোলন চাইনি ভাই। রাস্তাঘাটে কি চলতেছে এগুলা? রাস্তাঘাটে সব জায়গা ভাঙচুর, গণভবন শুরু করে খুলনার যেখানে যে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে, যত এমনকি এরকম হয়েছে যারা আমাদের অন্য ধর্মাবলম্বী আছে, যারা আছে তাদের মন্দির, তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে, তাদেরকে মারধর করতেছে। ভাই এটা কেন হবে? এইটা কেন হবে? এর জন্য তো আমরা আন্দোলন করিনি, তোমাদের জন্য আমরা আন্দোলন করিনি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা তোমাদের কারোর জন্য আন্দোলন করি, তোমাদের মতো কুত্তার বাচ্চাগুলোর জন্য আমরা আন্দোলন করিনি। আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে। আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি, আমরা নৌকা ডুবাইতে চাইনি, আমাদের দাবি এটা ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি। আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি। কি হচ্ছে দেশে এগুলা? কি হচ্ছে? কারা করতেছে এগুলা? দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে, দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে। এইগুলো তো আমরা চাইনি ভাই। ছাত্ররা কই এগুলো একটা জায়গা করে স্টুডেন্টরা স্টুডেন্টরা ইয়ে করতেছে। খুলনায় দেখলাম শেখ বাড়ি সহ যত আওয়ামী লীগের যত অফিস আদালত আছে, আমরা তো তাদের সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম না। খুলনার কোনো আমার অনেক ফ্রেন্ড আছে যারা ছাত্রলীগ করে, ওরা তো কেউ এসে আমাদের একদিন কেন বাধা দেয়নি, কেউ এসে বাধা দেয়নি, কেউ বলেনি যে তোরা তুই ইয়া করিস না, তুই আন্দোলনে যাইস না, কেউ এসে একবার বলেনি। সবাই উৎসাহ দিতেছে যে না তুই আন্দোলনে যা, তোরা আন্দোলনে যা, আমরা যাইতে পারতেছি না, আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না। সবাই উৎসাহ দিচ্ছে। সেখানে ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে, আর সেটা বাদ দিলাম, বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগ পন্থী যেগুলো কাছে ঠিক আছে থাকুক, এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই। এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনারা আন্দোলন করেননি, এই বিজয় তো আপনার না, এই বিজয় হচ্ছে আমার, এই বিষয় হচ্ছে ছাত্রদের, এই বিষয় হচ্ছে ছাত্রদের, আমার বিজয় এটা আমরা করছি আমাদের জন্য, আপনাদের জন্য করিনি। এই তোরা কেন নামলি, তোরা কেন রাস্তায় নেমে এগুলো ভাঙচুর করলি, তোরা এগুলো ভাঙচুর কেন করলি, তোরা কি করছিস, তোরা কি করছিস?
তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য? তোরা কিছু করছিস? তোরা তো কিছুই করতে পারিসনি। তোরা কেন আসলি এইখানে? তোরা কেন মসজিদ, তারপর এই যে অন্যান্য, তোরা কেন এই যে মন্দিরে সবাই যে হিন্দু পরিবার বা এই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা? তোরা এগুলো ভাঙচুর কেন করতেছিস? তোদের ভিতরে মানুষত্ববোধ বলতে কোনো কিছু কাজ করেনি? কোন স্টুডেন্টরা যে এরকম ভাঙচুর করছে? কোন স্টুডেন্টরা করছে? তোরা হইলো দেশের কলঙ্ক, তোরা হইলো বাইঞ্চোদ, তোরাই হলো দেশের সবচাইতে বড় শত্রু, তোরাই হলো রাজাকার, তোরাই রাজাকার। তোদের মতো রাজাকার নির্লজ্জ বেহায়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই। তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। কি হয়ে গেল দেশে? কি হচ্ছে এগুলা? তোদের তো আমেরিকা থেকে দেখতেছি এখন তো তোরা বেশি চোর, তোরা সবচেয়ে বড় চোর। এই ঘর বাড়ি ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন। এই সম্পূর্ণ দায়ভার হবে সব ছাত্রদের উপরে। সব ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা যাতে তাদের ন্যায্য অধিকার, আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম, এই অধিকার আদায় তো এখন আমরা পাবোই না। অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে, এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে। কোনো ছাত্র চাইনি যে এইরকম হোক। তোরা কি মানুষের বাচ্চা? তোরা কি মানুষের বাচ্চা? এইরকম এটা ভাই আমরা কোন দেশে থাকি? অধিকার আমরা চাইছি, তোরা কিসের অধিকার নিতে আসছিস? ধানের শীষ লাগাইতে আইছিস তোরা, ধান লাগাইতে আইছিস তোরা। তোরা তোদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই। আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারপর তোরা খাচ্ছিস। করলে কেন দেশের সম্পদ তোরা নষ্ট করতেছিস? তোরা কেন নষ্ট করতেছিস? কেন নষ্ট করলি তোরা? এর জন্য ক্ষতিগ্রস্ত হবো বলে আমরা, এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আমাদের কি হয়ে গেল দেশে? সামান্য 2-3 ঘন্টার ব্যবধানে, সামান্য 2-3 ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল? চোর শাসক যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে। চোর শাসন নামছে রাস্তায়। খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে, চেয়ার পর্যন্ত ছাড়েনি, চেয়ার পর্যন্ত ছাড়েনি। এই চোরগুলো, চোরের গোষ্ঠীগুলো সব চেয়ার গুলোকে নিয়ে যাইতেছে। এগুলো দিয়ে কি হবে? আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায় না খায় এতদিন ধরে এই 15 তারিখ থেকে শুরু করে 18 তারিখ থেকে শুরু করে আজকে এই 5 তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায় না খায় কাদের জন্য আন্দোলন করছি?
সুবিধাবাদীর জন্য? কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলনে যাইনি, কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি, আমরা এইরকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি। এই স্বাধীনতা হচ্ছে আমার, আমি গৌরবের সাথে বলতে পারি এই স্বাধীনতা আমার, আমি স্বাধীন করছি। কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাইনচোদ আর দ্বিতীয়টা নেই। আমি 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 দুঃখিত, আমি দুঃখিত, আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি, আমি বলতে চাইনি, কারণ আমিও এখন, আমি কি বলবো, আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি। কাদের জন্য আন্দোলন করলাম আমরা? এরকম আন্দোলন চাইনি, এইরকম আন্দোলন, এরকম স্বাধীনতা চাইনি, এরকম স্বাধীনতার দরকার নেই, এরকম স্বাধীনতার দরকার নেই। এতদিন খায় না খায়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, পুলিশের বাড়ি খায়, পুলিশের বাড়ি খায়, টিয়ার সেলের ধোয়ায় 3-4 দিন বাসায় অসুস্থ হয়ে পড়েছিলাম। কিসের জন্য? এই চোরগুলোকে জন্য, এই চোরগুলোকে জন্য কি আমরা এই আন্দোলন করছি? এই এতগুলো আমার, এই যে এতগুলো ছাত্র মারা গেল, ঢাকা ইউনিভার্সিটি সহ খুলনা ইউনিভার্সিটি সহ, আমরা যেখানে যাই বিএল কলেজের, আমি একজন বিএল কলেজের স্টুডেন্ট হিসেবে যে আমরা এত আন্দোলন করলাম, কিসের জন্য করছি? এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য? এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য যে চোররা স্বাধীনতা পাইয়া, যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে। তোরা শেখ পরিবারে দিয়ে আগুন ধরাইছিস, ভালো কথা, তোরা চুরি কেন করলি? তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস, তোরা আগুন ধরা, তোরা যাই চুরি কেন করলি? তোরা এই আমাদের খুলনা সহ আশেপাশে যত লোকজন আছে, তোর বাড়িতে কি কোনো হিন্দু উঠছিল? আগুন জ্বালাইলি, তাদের ইমোশনে কেন আগুন জ্বালাইলি?